স্লোগান দিচ্ছেন।
শুনতে পাচ্ছেন? জি। ব্রিজের উপরে এখানে যে পরিস্থিতি, সেনা সদস্যদের সতর্ক পাহারা আছে সড়কের ওপরে এবং এই জায়গা থেকে ঠিক খানিকটা দূরে আফতাবনগর যে প্রবেশ পথ, সেই আফতাবনগরের প্রবেশ পথে শিক্ষার্থীদের জমায়েত আছে এবং সেখান থেকে আরো কয়েকশো গজ দূরে বেরুল বাড্ডা তার যে ইউলুপ, তার আগে পুলিশের অবস্থান আছে।
দর্শক, এই আন্দোলনটিকে আপনি কিভাবে দেখছেন এবং আজকে কি হতে যাচ্ছে, কি মনে হয়, এবং এটি কমেন্টের মাধ্যমে শিক্ষার্থীরা গণজোয়ারে পরিণত হয়েছে। এবং দর্শক, শাহবাগ কিছুক্ষণ আগে শিক্ষার্থীদের দখলে চলে যায়।
অর্থাৎ আপনাকে যদি বলি, এই এখন যে শিক্ষার্থীদের জমায়েতটা দেখছেন এটি মূলত
শাহবাগের কড়া নিরাপত্তা চৌকি ছিল সেনাবাহিনীর, তবে সেটি সব পার হয়ে শিক্ষার্থীদের গণজোয়ার ঢুকতে দেখছি আমরা এই শাহবাগে। আমরা দেখতে পাচ্ছি যে পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ সব দিক থেকে আসলে শিক্ষার্থীদের গণজোয়ার ঢুকছে এই শাহবাগে। যেমনটি দেখা যাচ্ছে যে শিক্ষার্থীরা তারা লাঠিসোঁটা নিয়ে আসলে প্রবেশ করছেন এবং তারা তাদের যে এক দফা এক দাবি সেটি তারা বলছেন।
আফতাবনগরের ভেতরে ছিল পুলিশের সাথে ঘন্টা খানেক আগে তাদের এক ধরনের সংঘর্ষ হয়েছে, পুলিশ কিছু রাবার বুলেট নিক্ষেপ করেছে এবং বিপরীতে শিক্ষার্থীরাও ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে। পরে পুলিশ সরে গেলে কিংবা পুলিশ তাদের জায়গা ছেড়ে দূরে চলে গেলে শিক্ষার্থীরা মেইন রোডের দিকে চলে আসে।
এখানে কিছুক্ষণ আগে সেনাবাহিনী তারা অবস্থান নেন এবং সকাল থেকে আসলে যেহেতু 125 ধারা জারি ছিল, যার কারণে সেনাবাহিনী তারা আসলে বলছিলেন যে শিক্ষার্থীদের যাতে করে তারা চলে যায় এবং তারা তাদের বাসায় চলে যায় এবং সকাল থেকে মাইকিং করে তারা।
চলে আসবার পর সেনাবাহিনী যখন খুব কাছাকাছি চলে আসে তখন সেনা সদস্যরা তাদেরকে বুঝিয়ে নিরাপদ দূরত্বে থাকতে বলে, কাছাকাছি আসতে বারণ করে। এবং তারপর
তবে এখানে আমরা দেখতে পাই যে হঠাৎ করেই শিক্ষার্থীরা আশেপাশের বিভিন্ন এলাকায় তারা অবস্থান গ্রহণ করেন এবং ঠিক পাশেই আসলে তারা অবস্থান নেন এবং প্রায় বিপুল পরিমাণ শিক্ষার্থী তারা অবস্থান নেয় এবং পরবর্তীতে 11টায় তাদের এই যে সমাবেশ বা যে লং মার্চ যেটিকে বলা হয় টু ঢাকা, এটি তারা তাদের যে কর্মসূচি সেটি তারা শুরু করতে চাইলেও ঠিক 1টার দিকে হঠাৎ করেই শিক্ষার্থীরা তারা এই শাহবাগে ঢোকার চেষ্টা করে এবং পরবর্তীতে সেনাবাহিনী যে ব্যারিকেড, সে ব্যারিকেড ভেঙে তারা এই শাহবাগে তারা ঢুকে যায় এবং আমরা দেখতে পাচ্ছি যে চাঙ্কার পোলের ওই পাশ থেকে বিশেষ করে এবং সায়েন্স ল্যাবের ওই পাশ থেকে, আবার এই পাশে দেখতে পাচ্ছি যে বাংলা বোর্ডের ওই পাশ থেকে বিপুল পরিমাণ শিক্ষার্থী তারা এই শাহবাগে তারা ঢুকছেন এবং জড়ো হচ্ছেন। এবং আমরা যেমনটি দেখতে পাচ্ছি যে এই পাশে শিক্ষার্থীরা এখনো কিন্তু প্রবেশ করছেন এবং সকাল থেকেই আসলে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধাওয়া পাল্টা দেওয়ার খবর আমরা পাচ্ছিলাম, বিশেষ করে চাঙ্কারপোলের ওদিকে আমরা পাচ্ছিলাম। তবে এখন আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষার্থীরা তারা কিন্তু এই যে শাহবাগ সেটি তারা আবারও দখলে নিলেন এবং তারা বিভিন্নভাবে তারা আসলে তারা স্লোগান দিচ্ছেন। দর্শক, এই আন্দোলনটিকে আপনি কিভাবে দেখছেন এবং আজকে কি হতে যাচ্ছে, কি মনে হয়, এবং এটি কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমরা দেখতে পাচ্ছি যে শাহবাগে ইতিমধ্যে গণজোয়ারে পরিণত হয়েছে এবং কিছুক্ষণ আগে শিক্ষার্থীদের দখলে চলে যায় এবং এখানে কড়া নিরাপত্তা।
প্রবেশ করছেন এবং তারা তাদের যে এক দফা এক দাবি সেটি তারা বলছেন। এখানে কিছুক্ষণ আগে সেনাবাহিনী তারা অবস্থান নেয় এবং সকাল থেকে আসলে যেহেতু 144 ধারা জারি ছিল, যার কারণে সেনাবাহিনী তারা আসলে বলছিলেন যে শিক্ষার্থীদের যাতে করে তারা চলে যায় এবং তারা তাদের বাসায় চলে যায় এবং সকাল থেকে মাইকিং করে তারা। তবে এখানে আমরা দেখতে পাই যে হঠাৎ করেই শিক্ষার্থীরা আশেপাশের বিভিন্ন এলাকায় তারা অবস্থান গ্রহণ করেন এবং ঠিক পাশেই আসলে তারা অবস্থান নেন এবং প্রায় বিপুল পরিমাণ শিক্ষার্থী তারা পরবর্তীতে 11টায় তাদের এই যে সমাবেশ, যে লং মার্চ যেটিকে বলা হয়, ঢাকা, এটি তারা তাদের যে কর্মসূচি সেটি তারা শুরু করতে চাইলেও ঠিক 1টার দিকে হঠাৎ করেই শিক্ষার্থীরা তারা এই শাহবাগে ঢোকার চেষ্টা করে এবং পরবর্তীতে সেনাবাহিনী যে ব্যারিকেড, সে ব্যারিকেড ভেঙে তারা এই শাহবাগে তারা ঢুকে যায়। এবং আমরা দেখতে পাচ্ছি যে চানখার পোলের ওই পাশ থেকে বিশেষ করে এবং সায়েন্স ল্যাবের ওই পাশ থেকে, আবার এই পাশে দেখতে পাচ্ছি যে বাংলা বোর্ডের ওই পাশ থেকে বিপুল পরিমাণ শিক্ষার্থী তারা এই শাহবাগে তারা ঢুকছেন এবং জড়ো হচ্ছেন। এবং আমরা যেমনটি দেখতে পাচ্ছি যে এই পাশে শিক্ষার্থীরা এখনো কিন্তু প্রবেশ করছেন এবং সকাল থেকেই আসলে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধাওয়া পাল্টা ধাওয়ার খবর আমরা পাচ্ছিলাম, বিশেষ করে চানখারপুলের ওদিকে আমরা পাচ্ছিলাম। তবে এখন আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষার্থীরা তারা কিন্তু এই যে শাহবাগ সেটি তারা আবারও দখলে নিলেন এবং তারা বিভিন্নভাবে তারা আসলে তারা স্লোগান দিচ্ছেন। দর্শক, এই আন্দোলনটিকে আপনি কিভাবে দেখছেন এবং আজকে কি হতে যাচ্ছে, কি মনে হয়, এবং এটি কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।
হয়েছেন। একটু পরপর তারা গণমিছিল করছেন। দর্শক, আমরা সরাসরি আপনাদের দেখাচ্ছি যায় যায় মাধ্যমে কোন জায়গা থেকে আমাদের ভিডিও দেখছেন, কোন মসজিদ রয়েন। একটু বিষয় আমরা আপনাদের জানিয়ে রাখি, সকাল থেকে কিন্তু বিভিন্ন জায়গায় শিক্ষার্থীরা জড়ো হয়ে তারা এক হয়ে কিন্তু তারা এই শাহবাগে তারা একত্রিত হয়েছেন, জড়ো হয়েছেন, তারা বিক্ষোভ মিছিল করছেন। আপনারা দেখতে পাচ্ছেন, সেনাবাহিনীর যারা সদস্য তারা রয়েছেন, আইনশৃঙ্খলা বাহিনী পুলিশের সদস্যরা কিন্তু রয়েছেন, সেনাবাহিনীর সদস্যরা কিন্তু রয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষার্থীদের ঠিক পেছনে সেনাবাহিনীর সদস্যরা রয়েছেন।
এখানে কিছুক্ষণ আগে সেনাবাহিনী তারা অবস্থান নেন এবং সকাল থেকে আসলে যেহেতু 144 ধারা জারি ছিল, যার কারণে
তবে শাহবাগ জুড়ে কিন্তু সেনাবাহিনীর যারা সদস্য রয়েছে তারা কিন্তু রয়েছেন। দর্শক, একটু বিষয় আপনাদের জানিয়ে রাখি, সকাল থেকেই কিন্তু শিক্ষার্থীরা রাজধানীর বিভিন্ন জায়গায় কিন্তু তারা জড়ো হয়ে পরবর্তীতে শাহবাগ
অবস্থান গ্রহণ করেন এবং ঠিক পাশেই আসলে তারা অবস্থান নেন এবং প্রায় বিপুল পরিমাণ শিক্ষার্থী তারা অবস্থান নেন এবং পরবর্তীতে 11টায় তাদের এই যে সমাবেশ, যে লং মার্চ,
এসে তারা একত্রিত হয়। একটু পরপর তারা গণমিছিল দিচ্ছেন। গণমিছিলের মাধ্যমে কিন্তু বিভিন্ন জায়গা থেকে রাজধানী ঢাকায় বিভিন্ন জায়গা থেকে কিন্তু এই জায়গা
ব্যারিকেড ভেঙে তারা এই শাহবাগে তারা ঢুকে যায় এবং আমরা দেখতে পাচ্ছি যে চানখারপুলের ওই পাশ থেকে বিশেষ করে এবং সায়েন্স ল্যাবের ওই পাশ থেকে, আবার এই পাশে দেখতে পাচ্ছি যে বাংলা বোর্ডের ওই পাশ থেকে বিপুল পরিমাণ শিক্ষার্থী তারা এই শাহবাগে তারা ঢুকছেন এবং জড়ো হচ্ছেন। এবং আমরা যেমনটি দেখতে পাচ্ছি যে এই পাশে শিক্ষার্থীরা এখনো কিন্তু প্রবেশ করছেন এবং সকাল থেকেই আসলে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধাওয়া পাল্টা ধাওয়া
এসে শাহবাগ মোড়ে এসে তারা অবস্থান নিয়েছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি আমরা একটু আপনাদের দেখাচ্ছি শাহবাগ মোড়ে।
সেটি তারা আবারও দখলে নিলেন এবং তারা বিভিন্নভাবে তারা আসলে তারা স্লোগান দিচ্ছেন।
শিক্ষার্থীদের যে অবস্থান, বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং স্কুল কলেজের শিক্ষার্থীরা কিন্তু এই শাহবাগ মোড়ে এসে তারা জড়ো হয়েছেন। তারা একটু পর তারা গণমিছিল করছেন। দর্শক, এখান থেকে আমাদের ভিডিও দেখছেন, কমেন্ট বক্সে জানাতে পারেন। আপনারা দেখছেন সরাসরি। বাংলাদেশের পতাকা হাতে নিয়ে অনেকেই এসেছেন এবং অনেকে মাথায় বাংলাদেশের পতাকা ধারণ করে কিন্তু তারা রয়েছেন। তাদের যেই কর্মসূচি লং মার্চ টু ঢাকা, এই কর্মসূচি দিয়েছিলেন সমন্বয়ক যারা রয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের। এর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন শাহবাগ মোড়ে কিন্তু শিক্ষার্থীদের যে অবস্থান, পুরো শাহবাগ এলাকা জুড়ে কিন্তু শিক্ষার্থীদের অবস্থান রয়েছে। আপনারা দেখছেন সরাসরি। যায়যায়দিনে কে কোন জায়গা থেকে আমাদের ভিডিও দেখছেন, কমেন্ট বক্সে জানাতে পারেন। শিক্ষার্থীদের যে অবস্থান, সেই অবস্থান আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি শাহবাগ মোড়ে শিক্ষার্থীরা অবস্থান করছে।
এখানে আমরা দেখতে পাই যে হঠাৎ করেই শিক্ষার্থীরা আশেপাশের বিভিন্ন এলাকায় তারা অবস্থান গ্রহণ করেন এবং ঠিক পাশেই আসলে তারা অবস্থান নেন এবং প্রায় বিপুল পরিমাণ শিক্ষার্থী তারা অবস্থান নেয় এবং পরবর্তীতে 11টায় তাদের এই যে সমাবেশ বা যে লং মার্চ যেটিকে বলা হয় ঢাকা, এটি তারা তাদের যে কর্মসূচি সেটি তারা শুরু করতে চাইলেও ঠিক 1টার দিকে হঠাৎ করেই শিক্ষার্থীরা তারা এই শাহবাগে ঢোকার চেষ্টা করে এবং পরবর্তীতে সেনাবাহিনীর যে ব্যারিকেড, সে ব্যারিকেড ভেঙে তারা এই শাহবাগে তারা ঢুকে যায়। এবং আমরা দেখতে পাচ্ছি যে চানখার পোলের ওই পাশ থেকে বিশেষ করে এবং সায়েন্স ল্যাবের ওই পাশ থেকে, আবার এই পাশে দেখতে পাচ্ছি যে বাংলা বোর্ডের ওই পাশ থেকে বিপুল পরিমাণ শিক্ষার্থী তারা এই শাহবাগে তারা ঢুকছেন এবং জড়ো হচ্ছেন। এবং আমরা যেমনটি দেখতে পাচ্ছি যে এই পাশে শিক্ষার্থীরা এখনো কিন্তু প্রবেশ করছেন এবং সকাল থেকেই আসলে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধাওয়া পাল্টা দেওয়ার খবর আমরা পাচ্ছিলাম, বিশেষ করে চানখারপুলের ওদিকে আমরা পাচ্ছিলাম। তবে এখন আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষার্থীরা তারা কিন্তু এই যে শাহবাগ সেটি তারা আবারও দখলে নিলেন এবং তারা বিভিন্নভাবে তারা আসলে তারা স্লোগান দিচ্ছেন। দর্শক, এই আন্দোলনটিকে আপনি কিভাবে দেখছেন এবং আজকে কি হতে যাচ্ছে, কি মনে হয়, এবং এটি কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমরা দেখতে পাচ্ছি যে শাহবাগে ইতিমধ্যে গণজোয়ারে পরিণত হয়েছে এবং দর্শক, শাহবাগ কিছুক্ষণ আগে শিক্ষার্থীদের দখলে চলে যায় এবং এখানে কড়া নিরাপত্তা চৌকি ছিল সেনাবাহিনীর, তবে সেটি সব পার হয়ে শিক্ষার্থীদের গণজোয়ার ঢুকতে দেখছি আমরা এই শাহবাগে। আমরা দেখতে পাচ্ছি যে পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ সব দিক থেকেই আসলে শিক্ষার্থীদের গণজোয়ার ঢুকছে এই শাহবাগে। যেমন দেখা যাচ্ছে যে শিক্ষার্থীরা তারা লাঠিসোঁটা নিয়ে আসলে প্রবেশ করছেন এবং তারা তাদের যে এক দফা এক দাবি সেটি তারা বলছেন। এখানেই কিছুক্ষণ আগে সেনাবাহিনী তারা অবস্থান নেন এবং সকাল থেকে আসলে যেহেতু 144 ধারা জারি ছিল, যার কারণে সেনাবাহিনী তারা আসলে বলছিলেন যে শিক্ষার্থীদের যাতে করে তারা চলে যায় এবং তারা তাদের বাসায় চলে যায় এবং সকাল থেকে মাইকিং করে তারা। তবে এখানে আমরা দেখতে পাই যে হঠাৎ করেই শিক্ষার্থীরা আশেপাশের বিভিন্ন এলাকায় তারা অবস্থান গ্রহণ করেন এবং ঠিক পাশেই আসলে তারা অবস্থান নেন এবং প্রায় বিপুল পরিমাণ শিক্ষার্থী তারা অবস্থান নেন এবং পরবর্তীতে 11টায় তাদের এই যে সমাবেশ বা যে লং মার্চ যেটিকে বলা হয় ঢাকা, এটি তারা তাদের যে কর্মসূচি সেটি তারা শুরু করতে চাইলেও ঠিক 1টার দিকে হঠাৎ করেই শিক্ষার্থীরা তারা এই শাহবাগে ঢোকার চেষ্টা করে এবং পরবর্তীতে সেনাবাহিনীর যে ব্যারিকেড, সে ব্যারিকেড ভেঙে তারা এই শাহবাগে তারা ঢুকে যায় এবং আমরা দেখতে পাচ্ছি।
যে চানখার পোলের ওই পাশ থেকে বিশেষ করে এবং সায়েন্স ল্যাবের ওই পাশ থেকে, আবার এই পাশে দেখতে পাচ্ছি যে বাংলা বোর্ডের ওই পাশ থেকে বিপুল পরিমাণ শিক্ষার্থী তারা এই শাহবাগে তারা ঢুকছেন এবং জড়ো হচ্ছেন। এবং আমরা যেমনটি দেখতে পাচ্ছি যে এই পাশে শিক্ষার্থীরা এখনো কিন্তু প্রবেশ করছেন এবং সকাল থেকেই আসলে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধাওয়া পাল্টা দেওয়ার খবর আমরা পাচ্ছিলাম, বিশেষ করে চানকার পোলের ওদিকে আমরা পাচ্ছিলাম। তবে এখন আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষার্থীরা তারা কিন্তু এই যে শাহবাগ সেটি তারা আবারও দখলে নেবেন এবং তারা বিভিন্নভাবে তারা আসলে তারা স্লোগান দিচ্ছেন। এই আন্দোলনটিকে আপনি কিভাবে দেখছেন এবং আজকে কি হতে যাচ্ছে, কি মনে হয়, এবং এটি কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমরা দেখতে পাচ্ছি যে শাহবাগে ইতিমধ্যে গণজোয়ারে পরিণত হয়েছে। এবং দর্শক, শাহবাগ কিছুক্ষণ আগে শিক্ষার্থীদের দখলে চলে যায় এবং এখানে কড়া নিরাপত্তা চৌকি ছিল সেনাবাহিনীর, তবে সেটি সব পার হয়ে শিক্ষার্থীদের গণজোয়ার ঢুকতে দেখছি আমরা এই শাহবাগে। আমরা দেখতে পাচ্ছি যে পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ সব দিক থেকেই আসলে শিক্ষার্থীদের গণজোয়ার ঢুকছে এই শাহবাগে। যেমন দেখা যাচ্ছে যে শিক্ষার্থীরা তারা লাঠিসোঁটা নিয়ে আসলে প্রবেশ করছেন এবং তারা তাদের যে এক দফা এক দাবি সেটি তারা বলছেন। এখানে কিছুক্ষণ আগে সেনাবাহিনী তারা অবস্থান নেন এবং সকাল থেকে আসলে যেহেতু 144 ধারা জারি ছিল, যার কারণে সেনাবাহিনী তারা আসলে বলছিলেন যে শিক্ষার্থীদের যাতে করে তারা চলে যায় এবং তারা তাদের বাসায় চলে যায় এবং সকাল থেকে মাইকিং করে তারা। তবে এখানে আমরা দেখতে পাই যে হঠাৎ করেই শিক্ষার্থীরা আশেপাশের বিভিন্ন এলাকায় তারা অবস্থান গ্রহণ করেন এবং ঠিক পাশেই আসলে তারা অবস্থান নেন এবং প্রায় বিপুল পরিমাণ শিক্ষার্থী তারা অবস্থান নেয় এবং পরবর্তীতে 11টায় তাদের এই যে সমাবেশ, যে লং মার্চ যেটিকে বলা হয়, টু ঢাকা, এটি তারা তাদের যে কর্মসূচি সেটি তারা শুরু করতে চাইলেও ঠিক 1টার দিকে হঠাৎ করেই শিক্ষার্থীরা তারা এই শাহবাগে ঢোকার চেষ্টা করে এবং পরবর্তীতে সেনাবাহিনীর যে ব্যারিকেড, সে ব্যারিকেড ভেঙে তারা এই শাহবাগে তারা ঢুকে যায়। এবং আমরা দেখতে পাচ্ছি যে চানখার পোলের ওই পাশ থেকে বিশেষ করে এবং সায়েন্স ল্যাবের ওই পাশ থেকে, আবার এই পাশে দেখতে পাচ্ছি যে বাংলা বোর্ডের ওই পাশ থেকে বিপুল পরিমাণ শিক্ষার্থী তারা এই শাহবাগে তারা ঢুকছেন এবং জড়ো হচ্ছেন। এবং আমরা যেমনটি দেখতে পাচ্ছি যে এই পাশে শিক্ষার্থীরা এখনো কিন্তু প্রবেশ করছেন এবং সকাল থেকেই আসলে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধাওয়া পাল্টা দেওয়ার খবর আমরা পাচ্ছিলাম, বিশেষ করে চানখার পোলের ওদিকে আমরা পাচ্ছিলাম। তবে এখন আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষার্থীরা তারা কিন্তু এই যে শাহবাগ সেটি তারা আবারও দখলে নেবেন এবং বিভিন্নভাবে তারা আসলে তারা স্লোগান দিচ্ছেন। দর্শক, এই আন্দোলনটিকে আপনি কিভাবে দেখছেন এবং আজকে কি হতে যাচ্ছে, কি মনে হয়, এবং এটি কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমরা দেখতে পাচ্ছি যে শাহবাগে ইতিমধ্যে গণজোয়ারে পরিণত হয়েছে এবং দর্শক, শাহবাগ কিছুক্ষণ আগে শিক্ষার্থীদের দখলে চলে যায় এবং এখানে কড়া নিরাপত্তা চৌকি ছিল সেনাবাহিনীর, তবে সেটি সব পার হয়ে শিক্ষার্থীদের গণজোয়ার ঢুকতে দেখছি আমরা এই শাহবাগে। আমরা দেখতে পাচ্ছি যে পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ সব দিক থেকে আসলে শিক্ষার্থীদের গণজোয়ার ঢুকছে এই শাহবাগে। যেমনটি দেখা যাচ্ছে যে শিক্ষার্থীরা তারা লাঠিসোঁটা নিয়ে আসলে প্রবেশ করছেন এবং তারা তাদের যে এক দফা এক দাবি সেটি তারা বলছেন। এখানে কিছুক্ষণ আগে সেনাবাহিনী তারা অবস্থান নেন এবং সকাল থেকে আসলে যেহেতু 144 ধারা জারি ছিল, যার কারণে সেনাবাহিনী তারা আসলে বলছিলেন যে শিক্ষার্থীদের যাতে করে তারা চলে যায় এবং তারা তাদের বাসায় চলে যায় এবং সকাল থেকে মাইকিং করে তারা। তবে এখানে আমরা দেখতে পাই যে হঠাৎ করেই শিক্ষার্থীরা আশেপাশের বিভিন্ন এলাকায় তারা অবস্থান গ্রহণ করেন এবং ঠিক পাশেই আসলে তারা অবস্থান নেন এবং প্রায় বিপুল পরিমাণ শিক্ষার্থী তারা অবস্থান নেন এবং পরবর্তীতে 11টায় তাদের এই যে সমাবেশ, যে লং মার্চ সেটিকে বলা ঢাকা, এটি তারা সেটি শুরু করতে চাইলেও ঠিক 1টার দিকে হঠাৎ করেই শিক্ষার্থীরা তারা এই শাহবাগে ঢোকার চেষ্টা করে এবং পরবর্তীতে সেনাবাহিনী যে ব্যারিকেড, সে ব্যারিকেড ভেঙে তারা এই শাহবাগে তারা ঢুকে যায় এবং আমরা দেখতে পাচ্ছি যে চানখার পোলের ওই পাশ থেকে বিশেষ করে এবং সায়েন্স ল্যাবের ওই পাশ থেকে, আবার এই পাশে দেখতে পাচ্ছি যে বাংলা বোর্ডের ওই পাশ থেকে বিপুল পরিমাণ শিক্ষার্থী তারা এই শাহবাগে তারা ঢুকছেন এবং জড়ো হচ্ছেন। এবং আমরা যেমনটি দেখতে পাচ্ছি যে এই পাশে শিক্ষার্থীরা এখনো কিন্তু প্রবেশ করছেন এবং সকাল থেকেই আসলে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধাওয়া পাল্টা দেওয়ার খবর আমরা পাচ্ছিলাম, বিশেষ করে চানখার।
তারা তাদের বাসায় চলে যায় এবং সকাল থেকে মাইকিং করে তারা। তবে এখানে আমরা দেখতে পাই যে হঠাৎ করেই শিক্ষার্থীরা আশেপাশের বিভিন্ন এলাকায় তারা অবস্থান গ্রহণ করেন এবং ঠিক পাশে আসলে তারা অবস্থান নেন এবং প্রায় বিপুল পরিমাণ শিক্ষার্থী তারা অবস্থান নেন এবং পরবর্তীতে 11টায় তাদের এই যে সমাবেশ, যে লং মার্চ টু ঢাকা, এটি তারা তাদের যে কর্মসূচি সেটি তারা শুরু করতে চাইলেও ঠিক 1টার দিকে হঠাৎ করেই শিক্ষার্থীরা তারা এই শাহবাগে ঢোকার চেষ্টা করে এবং পরবর্তীতে সেনাবাহিনীর যে ব্যারিকেড, সে ব্যারিকেড ভেঙে তারা এই শাহবাগে তারা ঢুকে যায় এবং আমরা দেখতে পাচ্ছি যে চানখারপুলের ওই পাশ থেকে বিশেষ করে এবং সায়েন্স ল্যাবের ওই পাশ থেকে, আবার এই পাশে দেখতে পাচ্ছি যে বাংলা বোর্ডের ওই পাশ থেকে বিপুল পরিমাণ শিক্ষার্থী তারা এই শাহবাগে তারা ঢুকছেন এবং জড়ো হচ্ছেন। এবং আমরা যেমনটি দেখতে পাচ্ছি যে এই পাশে শিক্ষার্থীরা এখনো কিন্তু প্রবেশ করছেন এবং সকাল থেকেই আসলে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধাওয়া পাল্টা দেওয়ার খবর আমরা পাচ্ছিলাম, বিশেষ করে চানখারপুলের ওদিকে আমরা পাচ্ছিলাম। তবে এখন আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষার্থীরা তারা কিন্তু এই যে শাহবাগ সেটি তারা আবারও দখলে নিলেন এবং তারা বিভিন্নভাবে তারা আসলে তারা স্লোগান দিচ্ছেন। দর্শক, এই আন্দোলনটিকে আপনি কিভাবে দেখছেন এবং আজকে কি হতে যাচ্ছে, কি মনে হয়, এবং এটি কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমরা দেখতে পাচ্ছি যে শাহবাগে ইতিমধ্যে গণজোয়ারে পরিণত হয়েছে এবং দর্শক, কিছুক্ষণ আগে শিক্ষার্থীদের দখলে চলে যায় এবং এখানে কড়া নিরাপত্তা চৌকি। বিশেষ করে চানখারপুলের ওদিকে আমরা পাচ্ছিলাম। তবে এখন আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষার্থীরা তারা কিন্তু এই যে শাহবাগ সেটি তারা আবারও দখলে নিলেন এবং তারা বিভিন্নভাবে তারা আসলে তারা স্লোগান দিচ্ছেন। দর্শক, এই আন্দোলনটিকে আপনি কিভাবে দেখছেন এবং আজকে কি হতে যাচ্ছে, কি মনে হয়, এবং এটি কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমরা দেখতে পাচ্ছি যে শাহবাগে ইতিমধ্যে গণজোয়ারে পরিণত হয়েছে এবং দর্শক, শাহবাগ কিছুক্ষণ আগে শিক্ষার্থীদের দখলে চলে যায় এবং এখানে কড়া নিরাপত্তা চৌকি ছিল সেনাবাহিনীর, তবে সেটি সব পার হয়ে শিক্ষার্থীদের গণজোয়ার ঢুকতে দেখছি আমরা এই শাহবাগে। আমরা দেখতে পাচ্ছি যে পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ সব দিক থেকেই আসলে শিক্ষার্থীদের গণজোয়ার ঢুকছে এই শাহবাগে। যেমনটি দেখা যাচ্ছে যে শিক্ষার্থীরা তারা লাঠিসোঁটা নিয়ে আসলে প্রবেশ করছেন এবং তারা তাদের যে এক দফা এক দাবি সেটি তারা বলছেন। এখানেই কিছুক্ষণ আগে সেনাবাহিনী তারা অবস্থান নেন এবং সকাল থেকে আসলে যেহেতু 144 ধারা জারি ছিল, যার কারণে সেনাবাহিনী তারা আসলে বলছিলেন যে শিক্ষার্থীদের যাতে করে তারা চলে যায় এবং তারা তাদের বাসায় চলে যায় এবং সকাল থেকে মাইকিং করে তারা। তবে এখানে আমরা দেখতে পাই যে হঠাৎ করেই শিক্ষার্থীরা আশেপাশের বিভিন্ন এলাকায় তারা অবস্থান গ্রহণ করেন এবং ঠিক পাশেই আসলে তারা অবস্থান নেন এবং প্রায় বিপুল পরিমাণ শিক্ষার্থী তারা অবস্থান নেয় এবং পরবর্তীতে 11টায় তাদের এই যে সমাবেশ, যে লং মার্চ যেটিকে বলা হয় টু ঢাকা, এটি তারা তাদের যে কর্মসূচি সেটি তারা শুরু করতে চাইলেও দর্শক, এই আন্দোলনটিকে আপনি কিভাবে দেখছেন এবং আজকে কি হতে যাচ্ছে, কি মনে হয়, এবং এটি কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমরা দেখতে পাচ্ছি যে শাহবাগে ইতিমধ্যে গণজোয়ারে পরিণত হয়েছে এবং দর্শক, কিছুক্ষণ আগে শিক্ষার্থীদের দখলে চলে যায় এবং এখানে কড়া নিরাপত্তা চৌকি ছিল সেনাবাহিনীর, তবে সেটি সব পার হয়ে শিক্ষার্থীদের গণজোয়ার ঢুকতে দেখছি আমরা এই শাহবাগে। আমরা দেখতে পাচ্ছি যে পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ সব দিক থেকে আসলে শিক্ষার্থীদের গণজোয়ার ঢুকছে এই শাহবাগে। যেমনটি দেখা যাচ্ছে যে শিক্ষার্থীরা তারা লাঠিসোঁটা নিয়ে আসলে প্রবেশ করছেন এবং তারা তাদের যে এক দফা এক দাবি সেটি তারা বলছেন। এখানেই কিছুক্ষণ আগে সেনাবাহিনী তারা অবস্থান নেন এবং সকাল থেকে আসলে যেহেতু 134 ধারা জারি ছিল, যার কারণে সেনাবাহিনী তারা আসলে বলছিলেন যে শিক্ষার্থীদের যাতে করে তারা চলে যায় এবং তারা তাদের বাসায় চলে যায় এবং সকাল থেকে মাইকিং করে তারা। তবে এখানে আমরা দেখতে পাই যে হঠাৎ করেই শিক্ষার্থীরা আশেপাশের বিভিন্ন এলাকায় তারা অবস্থান গ্রহণ করেন এবং ঠিক পাশেই আসলে তারা অবস্থান নেন এবং প্রায় বিপুল পরিমাণ শিক্ষার্থী তারা অবস্থান নেন এবং পরবর্তীতে 11টায় তাদের এই যে সমাবেশ, যে লং মার্চ ঢাকা, এটি তারা তাদের যে কর্মসূচি সেটি তারা শুরু করতে চাইলেও ঠিক 1টার দিকে হঠাৎ করেই শিক্ষার্থীরা তারা এই শাহবাগে ঢোকার চেষ্টা করে এবং পরবর্তীতে সেনাবাহিনীর যে ব্যারিকেড, সে ব্যারিকেড ভেঙে তারা এই শাহবাগে তারা ঢুকে যায়। এবং আমরা দেখতে পাচ্ছি যে চানখারপুলের ওই পাশ থেকে বিশেষ করে এবং সায়েন্স ল্যাবের ওই পাশ থেকে, আবার এই পাশে দেখতে পাচ্ছি যে বাংলা বোর্ডের ওই পাশ থেকে বিপুল পরিমাণ শিক্ষার্থী তারা এই শাহবাগে তারা ঢুকছেন এবং জড়ো হচ্ছেন। এবং আমরা যেমনটি দেখতে পাচ্ছি যে এই পাশে শিক্ষার্থীরা এখনো কিন্তু প্রবেশ করছেন এবং সকাল থেকেই আসলে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধাওয়া পাল্টা দেওয়ার খবর আমরা পাচ্ছিলাম, বিশেষ করে চানখারপুলের ওদিকে আমরা পাচ্ছিলাম। তবে এখন আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষার্থীরা তারা কিন্তু এই যে শাহবাগ সেটি তারা আবারও দখলে নিলেন এবং তারা বিভিন্নভাবে তারা আসলে তারা স্লোগান দিচ্ছেন। দর্শক, এই আন্দোলনটিকে আপনি কিভাবে দেখছেন এবং আজকে কি হতে যাচ্ছে, কি মনে হয়, এবং এটি কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমরা দেখতে পাচ্ছি যে শাহবাগে ইতিমধ্যে গণজোয়ারে পরিণত হয়েছে এবং দর্শক, শাহবাগ কিছুক্ষণ আগে শিক্ষার্থীদের দখলে চলে যায় এবং এখানে কড়া নিরাপত্তা চৌকি ছিল সেনাবাহিনীর, তবে সেটি সব পার হয়ে শিক্ষার্থীদের গণজোয়ার ঢুকতে দেখছি আমরা এই শাহবাগে। আমরা দেখতে পাচ্ছি যে পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ সব দিক থেকেই আসলে শিক্ষার্থীদের গণজোয়ার ঢুকছে এই শাহবাগে। যেমনটি দেখা যাচ্ছে যে শিক্ষার্থীরা তারা লাঠিসোঁটা নিয়ে আসলে প্রবেশ করছেন এবং তারা তাদের যে এক দফা এক দাবি সেটি তারা বলছেন। এখানেই কিছুক্ষণ আগে সেনাবাহিনী তারা অবস্থান নেন এবং সকাল থেকে আসলে যেহেতু 144 ধারা জারি ছিল, যার কারণে সেনাবাহিনী তারা আসলে বলছিলেন যে শিক্ষার্থীদের যাতে করে তারা চলে যায় এবং তারা তাদের বাসায় চলে যায়।
গণভবনের ফ্যান, দর্শকের বিজয়, দর্শকের বিজয়, গণভবনের ফ্যান, গণভবনের ফ্যান নিয়ে আসছে, দর্শকের বিজয় হয়েছে, দর্শকের বিজয় হয়েছে, দর্শকের বিজয় হয়েছে।
দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন গণভবনের সব কিছু ছিনিয়ে এনেছে আমাদের সাধারণ।
হ্যাঁ।
নিশ্চয়ই তাদের মাধ্যমে দর্শক আপনারা সেই ছবি দেখছেন। আমরা দর্শক, এই বিজয় উল্লাসের কথা আসলে বলে বোঝানো যাবে না।
আল্লাহ।
একদম শিশু থেকে শুরু করে বৃদ্ধ সবাই লাল সবুজের পতাকা, মাথায় পতাকা, বুকে পতাকা, হাতে পতাকা,
কি হলো?
সবাই কিন্তু একত্রিত হয়েছেন এবং তারা স্লোগানে স্লোগানে এই রাজপথ প্রকম্পিত করেছেন। গেল সপ্তাহখানিক আগেও এই রাজপথে, গতকালও এই শাহবাগের পাশেই এখানে আন্দোলনরত যারা ছিলেন।